বাবা, আমি তোমার কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি। আমি তোমাকে না জানিয়ে, তোমার অনুমতি না নিয়ে একটা চূড়ান্ত ভুল করে ফেলেছি। আমি মাটি খুঁড়ে দেওয়ালের মধ্যে ঢুকেছিলাম, কিন্তু কাউকে দেখতে পেলাম না বাবা, কেউ নেই। আমি কাউকে দেখিনি, আমি তন্ন তন্ন করে খুঁজেছি, মঙ্গলা নেই বাবা। তখন ভেবেছিলাম কথাটা জনসমক্ষে বলবো না, কিন্তু এখন তুমি ছুটে যাচ্ছ বলে আমি তোমাকে বলতে বাধ্য হলাম বাবা।
ওখানে নেই তাহলে গেল কোথায়?
সেটা আমি জানি না, আমি সত্যি জানি না বাবা। আমি ওকে খুঁজতে এখানে এসেছি। ভেবেছিলাম হয়তো কোনোভাবে ওষুধ জোগাড় করে।
এ কি? হ্যাঁ মা, মা গো, এ কি হচ্ছে মা? মা,
সর্বমঙ্গলমঙ্গল্যে শিবে সর্বার্থসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশনাं শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণাময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্যার্থে হরে দেবী নারায়ণী নমস্তুতে।
আমার মঙ্গলা মা, আমার মঙ্গলা মা।
সর্বমঙ্গলমঙ্গল্যে শিবে সর্বার্থসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশনাं শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণাময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্যার্থে হরে দেবী নারায়ণী নমস্তুতে।
এই তো, এই তো, এই তো চোখ খুলেছে। মঙ্গলাকে আমরা ভুল ভেবেছিলাম, মঙ্গলাই রক্ষা করলো আমাদের বাচ্চাদের। সবাই বলো জয় মঙ্গলা, জয়। জয়।
তোমরা আমার নামের জয়ধ্বনি দেবে না।